স্বজন হারানোর যন্ত্রণায় গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালের বেডে শয্যাশায়ী হলেন ওমান প্রবাসী বাহার উদ্দিন। ঠিক এমনই একটা ভিডিও চিত্র ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে দেখা যায় মুখে অক্সিজেন লাগানো অবস্থায় রয়েছেন প্রবাসী বাহার উদ্দিন। পরিবার হারানোর শোকে হঠাৎ তার শারীরিক অবস্থা আশঙ্কাজনক। তিনি আগেই বলেছিলেন একই পরিবারের সাতজনকে হারানোর শোক তিনি কাটিয়ে উঠতে পারবেন কিনা সেটা তিনি জানেন না। তার প্রতিটি মুহূর্তে স্ত্রী সন্তানের স্মৃতিগুলি চোখের কোণে ভেসে ওঠে, যা নিতে পারছেন না বাহার উদ্দিন। বাহারের জীবনে সুখ যেন এক অচিন পাখি, যাকে ধরার শত চেষ্টা করেও তিনি ব্যর্থ হলেন। স্বপ্ন দেখা মানুষটার সঙ্গে সবই যেন হলো তার স্বপ্নের মতোই। আশা নিয়ে বিয়ে করলেন, ঘর বাঁধলেন, স্বপ্ন সাজালেন, কিন্তু সেই স্বপ্ন পূরণের লক্ষ্যে পৌঁছে গিয়েও তিনি ব্যর্থ হলেন। এক মাসের সংসার জীবনে স্ত্রীকে যেন শুধু আশাটাই দিয়ে রেখে গিয়েছিলেন প্রবাসী বাহার। তিনি জানতেন নতুন বউ ঘরে রেখে প্রবাসে চলে যাওয়া স্ত্রীর জন্য কতটা কষ্টের, কিন্তু অসময়ে ভিসা চলে আসায় নিরুপায় হয়ে তিনি দেশ ছাড়েন। তবে স্বপ্নগুলি স্ত্রীর চোখে জমা রেখে প্রতিশ্রুতি দিয়েছিলেন ফিরে এসে তা পূরণ করবেন, কিন্তু সেই সুযোগটা চিরদিনের মতো করেই হারিয়ে ফেললেন বাহার উদ্দিন। অতঃপর পরিবার হারানোর দুই সপ্তাহ পরে এসে অসুস্থতার কবলে ঢলে পড়লেন বাহার উদ্দিন। বলতে গেলে তার পরিবারে তিনি ছাড়া আর বেঁচে নেই কেউ, যাদের স্মৃতিগুলি দিবারাতি যন্ত্রণা দেয় বাহারকে। তিনি বলেছিলেন ছয় মাসের ছুটি নিয়ে দেশে ফিরেছেন, কিন্তু কাদের আশায় আর সেই ছুটি কার সঙ্গে তিনি কাটাবেন, যে কারণে কয়েকদিনের মাঝে সেই দূর প্রবাসে ফিরে যাবেন তিনি। কিন্তু তারই মাঝে প্রকাশ হলো তার অসুস্থতার ভিডিও চিত্র। এ সম্পর্কে এখন পর্যন্ত কোনো বিস্তারিত তথ্য জানা যায়নি। বাহারের ঘনিষ্ঠ একজনের মাধ্যম থেকে শুধু এতটুকুই প্রকাশ করা হয়েছে যে গুরুতর অসুস্থ বাহার উদ্দিন।